আপনি কি জানেন কোন ফল ফ্রিজে রাখলে বিষাক্ত হয়ে যায়? গরমে কি লাগালে মুখের ঘাম হয় না? কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? পৃথিবীর কোন দেশে 70 দিন পর্যন্ত সূর্য ওঠে না? গরমে কি ব্যবহার করলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? বন্ধুরা, এরকমই জানা অজানা প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন পাতার রস খেলে যৌবন ধরে রাখা যায়? অপশান এ নিম পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি মেহেদি পাতা, অপশান ডি থানকুনি পাতা। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি থানকুনি পাতা। সকালে খালি পেটে শসা খেলে কোন রোগ প্রতিরোধ হয়? অপশান এ পেট ব্যথা, option B jaundice, option C কিডনির পাথর, অপশান ডি আলসার। এর সঠিক উত্তরটি হবে অপশান সি কিডনির পাথর। খালি পেটে কি খেলে কোনো বড় রোগ হয় না? অপশান এ কলা, অপশান বি বাদাম, option C oatmeal, option D কিশমিশ। এর সঠিক উত্তরটি হবে অপশান সি ওটমিল। গরমে কি লাগালে মুখে ঘাম হয় না? Option A Pond's cream, option B sunscreen, option C শসার রস, অপশান ডি পাউডার। এর সঠিক উত্তরটি হবে অপশান সি শসার রস। মানুষের শরীরে সবচেয়ে গরম অঙ্গের নাম কি? Option A kidney, option B liver, option C পাকস্থলী, অপশান ডি হৃৎপিণ্ড। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি হৃৎপিণ্ড। ডিমের কুসুম খেলে কোন রোগ হয়? Option A cancer, option B হৃদরোগ, option C acidity, option D diabetes. এর সঠিক উত্তরটি হবে অপশান বি হৃদরোগ। আপেলের বীজে কোন বিষ থাকে? Option A mercury, option B cyanide, option C arsenic, option D polonium.
এর সঠিক উত্তরটি হবে অপশান বি সানাইড। পৃথিবীর কোন দেশের মানুষ প্রথম মোমবাতি আবিষ্কার করে? Option A Bharat, option B Nepal, option C চীন, অপশান ডি কানাডা। এর সঠিক উত্তরটি হবে অপশান সি চীন। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, ভারতের স্বাধীনতা দিবস কবে? অপশান এ 26শে জানুয়ারি, অপশান বি 23শে মার্চ, অপশান সি 15ই আগস্ট, অপশান ডি 2ই অক্টোবর। এর সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্টে লিখুন। গরমে কি ব্যবহার করলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? Option A aloe vera, option A aloe vera, option B আমলকি, অপশান সি নারকেল তেল, অপশান ডি সবগুলোই। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। কি খেলে মুহূর্তে গ্যাসের সমস্যা দূর হয়ে যায়? অপশান এ দই, অপশান বি চিনি, অপশান সি লেবুর রস, অপশান ডি লবণ। এর সঠিক উত্তরটি হবে অপশান সি লেবুর রস। পৃথিবীর কোন দেশে 70 দিন পর্যন্ত সূর্য ওঠে না? Option A England, option B Finland, option C Ireland, option D Iceland. এর সঠিক উত্তরটি হবে অপশান বি ফিনল্যান্ড। চায়ের সাথে কোন মশলা খেলে সর্দি কাশি ভালো হয়ে যায়? অপশান এ দারচিনি, অপশান বি এলাচ, অপশান সি গোলমরিচ, অপশান ডি লবঙ্গ। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি লবঙ্গ। মাছ খাওয়ার পর দুধ খেলে শরীরে কি সমস্যা হতে পারে? Option A jaundice, option B heart attack, option C allergy, option D হাঁপানি। এর সঠিক উত্তরটি হবে অপশান সি অ্যালার্জি। গোলাপ কোন দেশের জাতীয় প্রতীক? Option A France, option B Italy, option C Britain, option D Greece.
এর সঠিক উত্তরটি হবে অপশান সি ব্রিটেন। কোন পাতা চিবিয়ে খেলে দাঁত ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লেবু পাতা, অপশান বি পেয়ারা পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি তুলসী পাতা। এর সঠিক উত্তরটি হবে অপশান বি পেয়ারা পাতা। ভাতের সাথে কি খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? অপশান এ কাঁচা লবণ, অপশান বি পাতিলেবু, অপশান সি আচার, অপশান ডি মাখন। এর সঠিক উত্তরটি হবে অপশান বি পাতিলেবু। কোন ফল ফ্রিজে রাখলে বিষাক্ত হয়ে যায়? অপশান এ আনারস, অপশান বি তরমুজ, option C apple, option D কমলা। এর সঠিক উত্তরটি হবে অপশান বি তরমুজ। সমুদ্রের জল থেকে কত রকমের লবণ পাওয়া যায়? অপশান এ 40 রকম, অপশান বি 50 রকম, অপশান সি 47 রকম, অপশান ডি 48 রকম। এর সঠিক উত্তরটি হবে অপশান সি 47 রকম।
বন্ধুরা, এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন ড্রাই ফ্রুট বাতের ব্যথার জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ খেজুর, অপশান বি কাজু বাদাম, অপশান সি কিশমিশ, অপশান ডি আখরোট। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি আখরোট। কোন পাখি নিজের বাসা থাকতে অন্যের বাসায় ডিম পাড়ে? অপশান এ কাক, option B eagle, option C কোকিল, অপশান ডি শালিক। এর সঠিক উত্তরটি হবে অপশান সি কোকিল।